উয়েফা নেশনস লীগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে গতরাতে মুখোমুখি হয়েছিল জার্মানি এবং ইতালি। প্রথম লেগে জার্মানি দুই এক গোলের ব্যবধানে ইটালিকে হে হারিয়ে এক গোলে এগিয়েছিল। এগিয়ে থেকে মাঠে নামে জার্মানি এবং এই ম্যাচেরও প্রথম দিকেই তারা ভালো খেলে। ম্যাচের তিরিশ মিনিট, ছত্রিশ মিনিট এবং পঁয়তাল্লিশ মিনিটে তিন শূন্য লিড নেয় জার্মানি এবং এই লিড নেওয়ার মাধ্যমে জার্মানি বিরতিতে যায়। প্রথমার্ধে তিন শূন্যতে পিছিয়ে থেকে বিরতিতে যায় ইতালি। ইতালির মানে ইতালির ম্যাচটা শেষ হয়ে গেছে মনে করেছিল তারা বা সমর্থকরা। সেইখান থেকে কেইনের উনপঞ্চাশ এবং উনসত্তর মিনিটের গোলে তারা দুই গোল শোধ করে। পরবর্তীতে শেষ দিকে পঁচানব্বই মিনিটে এর গোলে এই ম্যাচটিতে তিন তিন গোলে ড্র হয়। কিন্তু ইটালির জন্য কপাল পুড়ল, গত ম্যাচে তারা দুই এক গোলে হারার কারণে দুই লেগ মিলে চার পাঁচে গোলের ব্যবধানে জয় পায় জার্মানি এবং এ জয়ে তারা উঠে যায় সেমিফাইনালে উয়েফা নেশনস লীগের।